আসসালামু আলাইকুম। আপনি কি জানেন বিশ্বের বৃহত্তম মুরগি হল ব্রাহমা মুরগি? এদের বিশালাকার দেহ, শান্ত স্বভাব এবং আকর্ষণীয় দেহের গঠন সহজেই যে কারো দৃষ্টি আকর্ষণ করতে পারে। আজকের ভিডিওতে জানব ব্রাহমা মুরগি সম্পর্কে বিস্তারিত তথ্য। বন্ধুরা, ব্রাহমা মুরগির উৎপত্তি ভারতে হলেও তবে এদের আধুনিক রূপ আমেরিকাতে উন্নত করা হয়েছে। ব্রাহমা নামটি এসেছে ভারতের পবিত্র ব্রহ্মপুত্র নদ থেকে। তাদের বিশাল আকৃতি ও শান্ত স্বভাবের জন্য এই মুরগি বিশ্বজুড়ে জনপ্রিয়। এই মুরগির দেহের রূপ এবং গঠন সত্যিই অসাধারণ। একটি প্রাপ্তবয়স্ক মোরগের ওজন হতে পারে সাড়ে ছয় কেজি পর্যন্ত এবং মুরগির ওজন হতে পারে সাড়ে পাঁচ কেজি পর্যন্ত। এই মুরগি বছরে প্রায় একশো পঞ্চাশ থেকে দুইশোটি পর্যন্ত ডিম দিয়ে থাকে। উচ্চতার কথা শুনলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। উচ্চতার কারণে এই মুরগিকে মুরগির রাজা বলা হয়। এই মুরগির উচ্চতা সাধারণত ছাব্বিশ থেকে তিরিশ ইঞ্চি পর্যন্ত, অর্থাৎ পঁয়ষট্টি থেকে পঁচাত্তর সেন্টিমিটার পর্যন্ত হয়। বন্ধুরা, ব্রাহমা মুরগি খুব শান্ত স্বভাবের হওয়াতে সহজেই মানুষের সাথে মিশে যায় এবং পোষা প্রাণী হিসেবে দারুণ উপযোগী। কাজেই এদের নিয়ে খামারের কাজ করা খুবই সহজ। এদের রক্ষণাবেক্ষণ সাধারণ মুরগির মতো হলেও বিশেষ যত্নের প্রয়োজন। এদের জন্য প্রয়োজন উচ্চমানের ব্যালেন্স ফিড এবং ঠান্ডা সহনশীল হলেও গরমে বিশেষ যত্ন নিতে হয়। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ এদের স্বাস্থ্য এবং সৌন্দর্য ধরে রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, ব্রাহমা যে শুধু মুরগি তা কিন্তু নয়, এটি আপনার খামার বা বাড়ির পরিবেশে যোগ হতে পারে একটি দৃষ্টিনন্দন সংযোগ। আপনি যদি এমন দানবীয় আকৃতির মুরগি পালন করতে চান তাহলে এই ব্রাহমা হতে পারে আপনার সেরা পছন্দ। বন্ধুরা, এই ধরনের আরও তথ্য জানতে এবং কৃষি বিষয়ক গাইডলাইন পেতে আমাদের Agro media চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।